বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূস সাম্প্রতিক এক সম্মেলনে বলেছেন, আমাদের দুই পাশে দুই মহাশক্তিধর, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে, কিন্তু আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না। তাদের বাতাসে আমরা উড়তে থাকব। সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা, বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার। বলছি ইউনূস সাহেব, কিছুদিন আগে পর্যন্ত পাকিস্তানিদেরও নিজেদের ভৌগোলিক অবস্থান নিয়ে এমনই একটা ধারণা ছিল। আজকাল অবশ্যই চীনে গাধা রপ্তানি করছে। শুনেছি পাকিস্তানের মানুষজন নাকি বলাও কওয়া করছে যে ওদের দেশের সবচেয়ে ভালো জাতের গাধা নাকি পার্লামেন্টে পাওয়া যায়। দাবি উঠেছে এদের চীনে চালান করে দেওয়া হোক। ইউনূস সাহেবের তো এখন আবার ওদের সঙ্গে ওঠা বসা দরম মরম। তা দেশের অর্থনীতির হাল ফেরাবার অমন হাতে গরম টোটকা বুঝি ওদের থেকেই পেলেন, তাই না?